বাংলাদেশে এই প্রথম Xiaomi ফোনে কিস্তির সুবিধা, যা
33 ওয়াট ফাস্ট চার্জার পাবেন, 5030 mAh এর ব্যাটারি পাবেন, G91 ultra একটা গেমিং চিপসেট পাবেন।
আবার ফোনে কিস্তির সুবিধা, ছাতা ফ্রি, মানে কত সুবিধা নাফি ট্রেড সেন্টারে অফিসিয়াল Xiaomi ফোনের সাথে।
এই যে দেখেন ভাইয়া ছাতা।
ও ওয়াও,
আর এটাতে আপনার যেরকম 5000 battery, type C fast charger, 50 megapixel camera, IP54 এর রেটিং, স্পিকার পাবেন, স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচ পাবেন, আপনার ওয়াটার পট পাবেন, আপনার ইয়ারবাডসও পাবেন, নিক ব্যান্ডও পাবেন।
ও জোস।
বাংলাদেশের জাতীয় phone Redmi Note 13, super AMOLED display, in display fingerprint, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
বাংলাদেশে এই প্রথম Xiaomi ফোনে কিস্তির সুবিধা, যারা সহজ কিস্তিতে নিতে চান তারা আজকে পুরো ভিডিও জুড়ে থাকলে আপনার পছন্দের Xiaomi official phone পেয়ে যাবেন 100% কিস্তির সুবিধা। কোনো ধরনের EMI card লাগবে না, কোনো ধরনের মানে হ্যাসেল ছাড়া যারা কিস্তির সুবিধা নিতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, কারণ প্রত্যেকটা ফোন সহজ কিস্তিতে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যেখানে আমরা আছি সেই শপের অ্যাড্রেস হলো ঢাকা রাজধানী মিরপুর 1 মুক্তি প্লাজার নিচতলা, শপ নাম্বার 9। আর এই শপে আসলে আপনারা ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কিন্তু এই শপে আছে। যারা আজকে ফোন নিতে চান, Xiaomiর অফিসিয়াল ফোনগুলো কিস্তিতে নিতে চান অথবা নগদ টাকা পেমেন্ট করে নিতে চান এবং বাংলাদেশের সেরা গিফট অফারগুলো সাথে ফোন নিতে চান, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে দেওয়া অ্যাড্রেসে চলে আসবেন। এছাড়া যদি আসতে না পারেন কুরিয়ার সার্ভিস সুবিধা আছে, কুরিয়ারের মাধ্যমে কিন্তু তারা বাংলাদেশের 64টা জেলাতেই দিতে থাকে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। আমরা ইয়াসিন ভাইয়ের কাছে আজকে মোটামুটি যে কিস্তির সুবিধা আছে এবং ফোনগুলোর কনফিগার সম্পর্কে জানবো। ইয়াসিন ভাই, তো ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করতেছেন?
আচ্ছা শুরু করি, আমাদের নতুন মডেল লঞ্চ করছে আপনার Redmi 13।
Redmi 13।
হ্যাঁ, একবারে নতুন লঞ্চ করছে, ঈদের কোরবানিতে কিছুদিন আগে লঞ্চ করছে।
ও জোস।
তিনটা প্রিমিয়াম কালার লঞ্চ করছে, আপনার gold colour, blue colour, black colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা আপনি পাবেন দুইটা ভেরিয়েন্টে, 6/128 এবং 8/128।
হুম হুম
6/128 পাবেন মাত্র 17,999 টাকায়, আর 8/128 পাবেন মাত্র 19,999 টাকায়। আর এটা কনফিগারেশন সম্পর্কে যেমন বলি, যেমন এটাতে আপনি 33 ওয়াট ফাস্ট চার্জার পাবেন, 5030 mAh এর ব্যাটারি পাবেন, G91 ultra একটা গেমিং চিপসেট পাবেন। পাশাপাশি যারা ক্যামেরার কথা ভাবতেছেন, পিছনের ক্যামেরা দেওয়া আছে, 108 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পাবেন, পাশাপাশি 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাবেন। আর ব্যাকশেলটা কিন্তু অনেক প্রিমিয়াম, তিনটা কিন্তু অনেক প্রিমিয়াম ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি ক্যামেরাটা একটু ভিউয়ারকে অন করে দেখান, যেমন এটাতে আপনি 3x পর্যন্ত আপনি জুম করতে পারবেন, আপনার ছবির রেজলিউশন একটু নষ্ট হবে না একদম।
3x পর্যন্ত জুম।
হ্যাঁ, 3x পর্যন্ত অপটিক্যাল জুম দেওয়া আছে, ছবির রেজলিউশন একটু নষ্ট হবে না।
পাশাপাশি ডিজাইনটা কিন্তু অনেক প্রিমিয়াম ফোনটার, অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম, আসলে অনেক সুন্দর। যারা আসলে রিজনেবল প্রাইসে Xiaomiর একটা ফোন চান এবং বিল্ড কোয়ালিটি ওভারঅল পারফরমেন্স ভালো থাকতে হবে, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। জোস একটা ডিভাইস, হাতে নিলে খুবই প্রিমিয়াম একটা ফিল দেয়। তো অবশ্যই অবশ্যই কিস্তির সুবিধাও থাকতেছে, সহজ কিস্তির সুবিধা।
জি অবশ্যই কিছু
ভাইয়া, প্রথম যদি কেউ কিস্তি নিতে চায় প্রথমে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
30% ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকা আপনার ইন্টারেস্ট বা 12 মাস 1 বছর 3000 টাকা ডাউন পেমেন্ট করবেন।
মানে 10,000 টাকা হলে 3,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে, এরকম ব্যাপারটা।
হ্যাঁ জি, বাকি টাকা 6 মাস 1 বছর আপনি যেভাবে সুবিধা হয় ওইভাবে দিবেন, সমস্যা নেই।
আর বাকি টাকা 6 মাস। ওকে, তো খুবই ভালো সুবিধা একমাত্র কিন্তু আপনারা এই নাফি ট্রেড সেন্টারে পেয়ে যাবেন। আর Xiaomiর অফিসিয়াল ব্র্যান্ড শপ এটি,
অফিসিয়াল আউটলেট এটা। আর যারা এই ফোনটি ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে হিউজ গিফট অফার, যেরকম glass, cover, earphone, touch pen, OTG, video দেখার স্ট্যান্ড, বাংলালিংক সিম, লটারি, যা যা লাগে প্রায় 6-7টার মধ্যে এক্সারসাইজ আছে। এগুলোর পাশাপাশি আপনি এই যে দেখেন এখান থেকে যে কোনো এই চারটার থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, চারটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
এই চারটা থেকে যে কোনো একটা।
এগুলোর পাশাপাশি একটা যেহেতু বৃষ্টির সিজন একটা ছাতাও পেয়ে যাবেন, ছাতার পাশাপাশি আপনি একটা কাঁধের ব্যাগও পেয়ে যাবেন, সবকিছু নিয়ে যাওয়ার জন্য কাঁধের ব্যাগও পেয়ে যাবেন।
কাঁধের ব্যাগও দিয়ে দিচ্ছেন।
তো ফোন ইউজ করে যা যা লাগবে সবকিছু পাবেনই, আর এই গিফট হ্যাম্পারগুলোও থাকবে।
ও জোস। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সহজ কিস্তিতে নিতে চাইলে অবশ্যই অবশ্যই ফোন দিবেন। তারপরে ভাইয়া,
তারপরে দেখবো আমাদের যে মডেল আছে A3, Redmi A3, এটা দিয়ে শুরু করি। এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন। 4/64 আপনার 12,500 টাকা ছিল, আর 1,500 টাকা ডিসকাউন্ট করে পাবেন মাত্র 10,999 টাকায়। আর 6/128 13,999 টাকা ছিল, 1,000 টাকা ডিসকাউন্ট করে পাবেন 12,999 টাকায়। আপনার 13,000 টাকা কিন্তু 6/128 ভাই কোনো কোম্পানিতেই নেই। সবাই কিন্তু যে 4 জিবি অথবা 4/128 দিচ্ছে, বাট ডিরেক্ট যে 6/128 এটা 13,000 টাকা একমাত্র Xiaomiতেই আসে। পাশাপাশি 5000 ব্যাটারি, G36-এর একটা গেমিং প্রসেসর দেওয়া আছে। আর ফ্ল্যাগশিপ ডিজাইনে এখন যে দামি ফোনগুলো লঞ্চ করতেছে হনর বা হুয়াওয়ে বা Xiaomi flagship যে ফোনগুলো, সেম কিন্তু প্রত্যেকটা কিন্তু সেম ক্যাটাগরির ডিজাইন। পাশাপাশি এটাতে কিন্তু আপনার দুইটা কালারে পাবেন, ব্ল্যাক কালার, ব্লু কালার। আর এটাতে কিন্তু গরিলা গ্লাস থার্ড জেনারেশনের প্রোটেকশনও দেওয়া আছে, IP54-এর রেটিংও দেওয়া আছে। পাশাপাশি চার্জিংও কিন্তু টাইপ সি। 6/128 13,000 টাকা, 4/64 মাত্র 10,999 টাকা। আর যারা এই ফোনটি ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে একটা Lenovo neckband থাকছে, 6-7টা এক্সারসাইজ তো থাকবেই, এগুলোর পাশাপাশি একটা Lenovo neckband থাকবে, একটা পানির ওয়াটার পট পাবেন, আর এগুলোর পাশাপাশি একটা কাঁধের ব্যাগও পেয়ে যাবেন।
ও জোস, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা গিফটই কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
আপনারা যারা নিতে চান, আপনার এলাকাতে এত গিফট পাবেন না, তারা কিন্তু অর্ডার করতে পারেন। যে ঢাকা আসা পসিবল না, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলে।
হ্যাঁ, আমরা 64টা জেলায় কুরিয়ার করি। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
এছাড়া কিস্তির সুবিধাতে তো আছেই।
হ্যাঁ, কিছু সুবিধা। এরপরে আমরা দেখবো আমার যে 13c যে মডেলটা আছে, আমাদের G85-এর গেমিং চিপসেট দেওয়া।
হুম হুম
যারা একটু কম বাজেটের ভিতরে গেমিং ফোন চান, যেমন এটা কিন্তু আমাদের নোট 9-এর প্রসেসর, নোট 9-ও কিন্তু G85 ব্যবহার করা ছিল।
এটা আপনি পাবেন তিনটা ভেরিয়েন্টে, 4/128, 6/128 এবং 8 জিবি 256 জিবি। আর 8/256 16,999 টাকা কিন্তু সিঙ্গেল কোনো ব্র্যান্ড দিচ্ছে না। পাশাপাশি এটা কিন্তু প্রিমিয়াম তিনটা কালার পাবেন, দুইটা পাবেন ম্যাট ফিনিশিংয়ের ব্ল্যাক আর ব্লু, আর গ্রিনটা পাবেন গ্লোসি ফিনিশিংয়ের। আর এটাতে আপনি যেরকম 5000 battery, type C fast charger, 50 megapixel camera, IP54-এর rating, gorilla গ্লাসের প্রোটেকশন, G85-এর গেমিং প্রসেসর, ডিসপ্লেতে 90 হার্টজ ব্যবহার করা, রিফ্রেশ রেট ব্যবহার করা আছে। এগুলোর পাশাপাশি এটা তিনটা ভেরিয়েন্ট, 4 128 13,999 টাকা, আর 6 128 14,999 টাকা, 8 জিবি 256 জিবি মাত্র 16,999 টাকা। আর যারা এই ফোনটি ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে একটা ইয়ারবাডস পাবেন, স্পেশালি ট্রান্সপারেন্ট একটা ইয়ারবাডস পাবেন। ইয়ারবাডসের পাশাপাশি একটা ওয়াটার পট পাবেন, ওয়াটার পটের পাশাপাশি একটা কাঁধের ব্যাগও পেয়ে যাবেন। আর যাদের কাছে টাকা থাকবে না তারা সহজ কিস্তির মাধ্যমে আমাদের এই ফোনগুলো পারচেস করতে পারেন মাত্র 30% ডাউন পেমেন্টে। আর 30% ডাউন পেমেন্টে,
মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনার স্যালারি যদি হয় 10,000 টাকা, আপনি মানে মাত্র 5,000 টাকা দিয়ে যে একটা ফোন নিতে পারবেন। তারপরে কিন্তু আপনি মাসে মাসে 2,000 3,000 টাকা করে দিয়ে ফোনের টাকাটা পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ ক্লিয়ার করতে পারবেন।
এত সহজ কিস্তি বাংলাদেশের রেডমি ফোন, এমআই ফোনে কিন্তু একমাত্র এই নাফি ট্রেড সেন্টারে আপনারা পেয়ে যাবেন, যেটির অ্যাড্রেস ডিসক্রিপশানে দেওয়া আছে। এছাড়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপরে ভাইয়া
এরপরে দেখবো আমাদের বাংলাদেশের জাতীয় phone Redmi Note 13, super AMOLED display, in display fingerprint, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি dual Dolby Atmos sound system, এগুলোর পাশাপাশি উপরে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনও দেওয়া আছে, আইআর ব্লাস্টারও দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরাটা অনেক বেটার দেওয়া আছে, 5000 ব্যাটারি, 33 ওয়াট চার্জার। আর এটা কিন্তু মার্কেটের সব থেকে হালকা এবং হ্যান্ডি ফোন। এটা নিলে আপনার হ্যান্ড ফিলটা অনেক প্রিমিয়াম পাবেন। যেমন হয় না যে সারাদিন অনেকে ফোন ব্যবহার করে আপনার হাত ব্যথা করে বা হাতে সমস্যা হয়, এটা আপনার অনেক হালকাও আছে, হ্যান্ডিও আছে, আপনি ওভারঅল সব কিছু করে মজা পাবেন। পাশাপাশি ডিসপ্লেতে কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা আছে, processor 120 hertz super AMOLED display, পাশাপাশি প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে।
120 hertz,
আর এটা আপনি পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, 6 জিবি 128 জিবি মাত্র 22,999 টাকায়, আর 6 জিবি 8 জিবি 256 জিবি মাত্র 25,999 টাকায়। আপনার কিন্তু 22,999 টাকায় ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন সরাসরি নেই, একমাত্র শাওমিতেই আছে। আর যাদের কাছে টাকা নেই তারা এই ফোনটি খুব সহজ কিস্তির মাধ্যমে 30% ডাউন পেমেন্টে মাত্র নিতে পারবেন। এটা আপনি তিনটা কালার পাবেন, black colour, blue colour, green colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। অনেক সময় প্রোডাক্ট স্টক থাকে না, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে হিউজ গিফট অফার। যেরকম এখান থেকে যে কোনো দুইটা, ভাইয়া এখান থেকে যে কোনো দুইটা, হ্যাঁ যে কোনো দুইটা আপনি নিতে পারবেন।
এইখান থেকে যে কোনো দুইটা
এগুলোর পাশাপাশি ছাতা তো থাকবেই, ছাতা তো থাকবে, হ্যাঁ ছাতা থাকবেই,
ছাতা ফ্রি। একটু ছাতাটা ফুটান তো ভাই, কেমন দেখি আপনি কেমন কোয়ালিটির ছাতা দিচ্ছেন।
যেহেতু বৃষ্টির দিন আসছে।
মানে ছাতা ফ্রি, আবার ফোনে কিস্তি সুবিধা, ছাতা ফ্রি, মানে কত সুবিধা নাফি ট্রেড সেন্টারে অফিসিয়াল Xiaomi ফোনের সাথে।
এই যে দেখেন ভাইয়া ছাতা।
ও ওয়াও, এত সুন্দর একটি বিল্ড কোয়ালিটির ছাতা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ভাববেন যে নর্মাল একটা ছাতা, তা না, আসলে কিন্তু আসলে খুব সুন্দর একটি ছাতা কিন্তু আপনারা গিফট পাচ্ছেন নাফি ট্রেড সেন্টারে। তারপরে ভাইয়া
এগুলোর পাশাপাশি আপনার ফোন ইউজ করে যা যা লাগে 6-7টা অ্যাক্সেসরিজ সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন A to Z।
হুম
তারপরে আমরা দেখবো আমাদের যে আপনার 13 Pro আছে, 13 Pro 5G।
হুম
যারা এই ফোনটা সম্পর্কে সবাই জানে, এই ফোনটা হিউজ বিক্রি হচ্ছে, ওরকম স্টকও নাই। এটা আপনার কি বলবো, এটা নিয়ে এত আপনার বলার মতো ওরকম কিছু নেই। 200 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
বলেন কি ভাই, 200 মেগাপিক্সেল ক্যামেরা, অথচ বলতেছেন বলার কিছু নাই।
হ্যাঁ, 200 মেগাপিক্সেল ক্যামেরা, এটা তো
এইটাই তো ভাই একেবারে বাংলাদেশের সবার মন জয় করছে এটা।
হ্যাঁ, এটা 13 Pro 5G, এটা সবার মুখেই আছে এই ফোনের নাম।
আচ্ছা, এই ফোনটাও কি কিস্তিতে নিতে পারবো ভাইয়া?
হ্যাঁ, এই ফোনও আপনি কিস্তি নিতে পারবেন চাইলে, সহজ কিস্তিতে, 1 বছরের।
সহজ কিস্তিতে, এক বছরের কোনো ধরনের ইএমআই কার্ড লাগবে?
না, কোনো কোনো ক্রেডিট কার্ড কিচ্ছু লাগবে না, শুধু আপনার এনআইডি কার্ড বা আপনার জব হোল্ডার কার্ড হইলেই হবে।
ওয়াও, সো আপনার এনআইডি কার্ড মানে বাংলাদেশের নাগরিক তো আমরা সবাই এনআইডি কার্ড নিয়ে চলে আসবেন এবং আপনি কি কাজ করেন সেইটার একটা রেফারেন্স নিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু এই ফোনটা আপনার হয়ে যেতে পারে সহজ কিস্তির মাধ্যমে। মাত্র মাসে মাসে 2000, 3000, 5000 টাকা দিয়ে কিন্তু এই ফোনটা আপনার করে নিতে পারেন। তারপর
আর যারা এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন, 8/256, 12/512। 8/256 প্রাইস হলো 42,999, আর 12/512 প্রাইস হলো আপনার 48,999 টাকা। দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। অনেক সময় কালার স্টক থাকে না, তো অবশ্যই আসার আগে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর যারা এই ফোনটি ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে এই দেখেন ভাই, এরকম একটা বিগ সাইজের স্পিকার।
বিগ সাইজের স্পিকারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বিগ সাইজের একটা স্পিকার পাবেন, স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচ পাবেন, আপনার ওয়াটার পট পাবেন, আপনার ইয়ারবাডসও পাবেন, নিক ব্যান্ডও পাবেন।
ও জোস,
এছাড়াও যে হ্যাঁ দুইটা দিয়ে দিচ্ছি, সব যা আছে সব এটার সাথে।
দুইটাই দিয়ে দিচ্ছেন, মানে সবগুলো গিফটই। ও ওয়াও, সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই Xiaomi Redmi phone কেনার আগে অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে। তারা দিচ্ছে সহজ কিস্তি সুবিধা, 30,000 টাকার ফোনও কিন্তু আপনি 5-7 হাজার টাকা জমা দিয়ে নিয়ে নিতে পারবেন এবং এক বছর ভরে টাকা দিতে পারবেন। সো অবশ্যই অবশ্যই চলে আসবেন।
তো এখানেই শেষ। আর যারা আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে আপনার মুক্তি প্লাজার 9 নাম্বার দোকান, মুক্তি প্লাজার সামনে মিনি 1 নাম্বার নামে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব, সমস্যা নাই। আর যারা আপনার সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিছু সুবিধা অবশ্যই থাকবে
ওকে, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে এই Xiaomi এবং Redmi phone নেওয়ার জন্য। অফিসিয়াল, অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
100%। হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি ভাই সারা বাংলাদেশ। আমার কোম্পানির শোরুম নতুন ওপেনিং হয়েছে, ডেকোরেশন এখনো কাজ চলতেছে।
ও আচ্ছা, সো চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে। ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই কিস্তিতে ফোন নিতে হলে আপনি দেখে শুনে বুঝে ট্রাস্টেড এই সব থেকে নেবেন।
চলে আসবেন, তাদের অ্যাড্রেস তো ডিসক্রিপশানে দেওয়াই আছে। আর মার্কেটে কোন তথ্যটি আপনি জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনারা যারা কিস্তিতে ফোন নিতে চান, কোনো কোশ্চেন থাকলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।